ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকে যে টোটকাটি এনেছি মানব জীবনের একটা অভিন্ন টোটকা, অভিন্ন টোটকা। পৃথিবীতে এমন কোনো লোক নেই যার কোনো শত্রু নেই, কেউ নেই। ভগবানের যদি শত্রু থাকে তো আমরা তো সাধারণ মানুষ। ভগবান, এমন কোনো ভগবান নেই যার কোনো শত্রু নেই। মহাদেবকে নিজের কথিত ছেলে জলন্ধরের সাথে যুদ্ধ করতে হয়েছে, কারণ জলন্ধর মহাদেব হতে চেষ্টা করেছে। দেবদেব মহাদেবেরও শত্রু একটা নয়, আজীবন যুদ্ধ করে গেছে, আজীবন। শত্রু দুই রকমের হয়, শত্রু দুই রকমের হয়, একটা জ্ঞাত শত্রু, একটা অজ্ঞাত শত্রু। খুব মুশকিল হয় যদি শত্রু অজ্ঞাত হয়। জ্ঞাত শত্রুর সাথে একবার চেষ্টা করলে কিছুটা তো রেহাই পাওয়া যায়। যদি আমি একটু পাষাণ হৃদয় হই তাহলে জ্ঞাত শত্রুর থেকে পাওয়া যায় একটু একটু রেহাই। কেননা আপনার বোন আপনার শত্রু হতে পারে, আপনার ভাই আপনার শত্রু হতে পারে, এমনকি আপনার মা আপনার শত্রু হতে পারে, এমনকি পিতাও শত্রু হতে পারে, এমনকি সন্তান শত্রু হতে পারে। শত্রু হওয়ার জন্য কোনো মাপদণ্ড নেই। শুনতে খারাপ লাগে, শুনতে খারাপ লাগে, কিন্তু আমি আচার্য সত্যানন্দ, আমি আমার জীবনে আমার ভক্তদেরকে দেখেছি যে পিতা পিতা নিজের ছেলেকে মারবার জন্য এসেছে, যে মন্ত্র করুন একটু, পুত্র নিজের বাবাকে মারবার জন্য এসেছে। এমন কোনো রিলে, এগুলো বলতে গেলে খুবই খারাপ লাগে, কিন্তু এমন কোনো রিলেশন নেই যেখানে শত্রুতামি নেই। জ্ঞাত শত্রু আর অজ্ঞাত শত্রু, এই দু রকমের শত্রু। দর্শকগণ, আমাদের জীবনকে কুণ্ঠিত করে দেয়, আমাদের প্ল্যানিংকে বানচাল করে দেয়। যার জন্য একটা কথা খুব প্রচলিত আছে, যে জিনিসটি আপনি করতে যাচ্ছেন সেটা কাউকে বলবেন না।
আপনার মেয়ের বিয়ে হবে, আপনি কাউকে কোথাও কাউকে এটা প্রচার করবেন না, কেন কি ভাঙতি পড়বেই। ঈর্ষার জন্য কোনো কারণ লাগে না, শত্রুতামির জন্য কোনো কারণ লাগে না। একটা মজা, একটা আনন্দ, আমি কষ্ট পাচ্ছি, সামনেওয়ালা আনন্দ পাচ্ছে। আনন্দের একটি স্রোত, একটি সিনেমা, একটি মদের নেশা, শত্রুতামি। একবার তো মদেও মানুষকে ভালো মানুষ বানিয়ে দিতে পারে, কিন্তু শত্রুতামি মদের থেকেও ভয়ঙ্কর নেশা। মানুষকে কষ্ট ফেলার জন্য মানুষ লালিয়ত থাকে, তন্ত্র মন্ত্র যন্ত্র যেদিকে পারে হাত মারে। আমি আমার কাছে এরা আসে, জানি, দেখি। আজকের এই টোটকা আপনাদের জন্য এই জন্য। দর্শকগণ, আমাদের ঋষিমুনিরা আমাদের ঋষিমুনিরা যারা পাক শাস্ত্রটা মানে রান্নার শাস্ত্রটা খুব ভালো করে জানতো। আপনার বাড়িতে রান্নাঘরে যতগুলো মশলা আছে মনে রাখবেন এগুলো গ্রহের প্রতিকার। জায়ফলের নাম শুনেছেন? এটি একটি মশলা, পুজো পাঠেও লাগে অনেক। জায়ফল কখনো কখনো বিরিয়ানিতেও দেয়, অদ্ভুত একটা সেন্ট জায়ফল। এই জায়ফল শত্রুতা দমন করার সব থেকে বড় পাওয়ারফুল রেমেডি। শত্রুতামি দমন করার পাওয়ারফুল রেমেডি। একটি সাদা কাগজ নেবেন, সেখানে লিখবেন শত্রু, জ্ঞাত শত্রু আর অজ্ঞাত শত্রু, আপনার নাম, আপনার বাবার নাম আর গোত্র লিখবেন একটি সাদা কাগজে। আবার শুনে নিন, ব্লু কালি দিয়ে, ব্লু পেন দিয়ে লিখবেন শত্রু, সামনে লিখবেন জ্ঞাত শত্রু, তার নিচে লিখবেন অজ্ঞাত শত্রু, তার নিচে লিখবেন আপনার নাম, আপনার বাবা, সে যদি স্বর্গীয় হয় লিখবেন, তার সাথে নিজের গোত্রটা লিখবেন। দুটি জায়ফল নেবেন, একটা জ্ঞাত শত্রুর জন্য, একটি অজ্ঞাত শত্রুর জন্য। মনে রাখবেন, ব্রহ্মবাণ, এটা ব্রহ্মবাণ বলা হয়, ধ্বংস করে দেয় শত্রুদেরকে, তীব্র গতিতে প্রভাব করে, বানচাল করে দেয় শত্রুর রহন সহন। দর্শকগণ, একটা জিনিস যে এরা শত্রুর জন্যই কাজ করে। এই দুটি জায়ফল নেবেন, ওই কাগজকে মুড়ে নেবেন, কাগজে মুড়ে নেবেন। মঙ্গলবার দিন প্রাতঃকাল এই কাজটি করবেন, মঙ্গলবার দিন প্রাতঃকাল এই কাজটি করবেন। আর নিজের শুভ্র বস্ত্র ধারণ করবেন, মনটাকে খুব পবিত্র রাখবেন, ঈশ্বরের প্রতি ভক্তি রাখবেন এবং এটাকে নিয়ে গিয়ে কোনো জলাশয়ে ধীরে সে প্রভাবিত করে দেবেন। মনে রাখবেন, যখনই আপনি এটা প্রভাবিত করবেন আপনার একটা শিহরণ আসবে, আপনার বডির সমস্ত নেগেটিভ শত্রুতামি সব ওই প্রভাবিত চলে যাচ্ছে এবং ওই দুটি জায়ফল তীব্র গতিতে শত্রু, জ্ঞাত শত্রু আর অজ্ঞাত শত্রুকে দমন করার জন্য ছুটে যায়। দর্শকগণ, ভয়ানক একটি অস্ত্র বলা হয় ব্রহ্মবান। এটি প্রয়োগ করুন ব্রহ্মবান, এবং দেখবেন নিজের জীবন থেকে শত্রু দমন করুন আর মুক্তি পান। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।